হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরো ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকাল সাতটা থেকে লইয়া। তো ডেইলি ঘুম থেকে উঠতে উঠতে আটটা বা সাড়ে আটটা বাজে যায়। আজকে সাতটার সময় উঠে গেছি। তো একটু মেঘলা মেঘলা ভাব আর খুব বেশি গরম লাগছে বুঝ পাইলাম, উঠে গেলাম। উঠিয়া দেখি একটু মেঘলার ভাব, আজকে আর সূর্য দেখা যান না, রোদ নাই। তো আমার বাড়ির সবাই বর্তমানে ঘুমো আছেন, কথা খাইয়া ফজরের নামাজ পড়িয়া ঘুমো আরি। তো আমার ছেলে সবার আগে উঠি গেছেন, ছোটোজন উঠিয়া তাই দেখো সাইকেল লইয়া বাড়িয়া গিয়া চক্কর মারিয়া আই গেছেন গিয়া। তো রাস্তাঘাট পুরা খালি, একদম আরি মানুষ নাই, ফাঁকা। তো আশপাশের বাড়ি যত আরি মুসলিম বাড়ি আছেন সব মানুষ এখনও পর্যন্ত ঘুমো। তো পরে তান বাবাই কইলা আমার ছেলেরে আর কিছু মাল লাগাইবার লাগিয়া কইলা ফ্রিজও কিছু মাল লাগাইয়া আর পরে ফ্রিজটা আর চুইস্তি রাখো। তো আমার ছেলে উঠিয়া সব মাল লাগাইতে আর ফ্রিজও পাঁচ টাকি ম্যাঙ্গো বা দশ টাকি লেচু সব তারই সব সুন্দর করে ফ্রিজও লাগাইয়া আর পরে আর চুইস্তি রাখরা। তো আমি উঠিলাম, উঠিয়া কইলাম আগতিলা উঠি গেছি তো, আর কইলাম তে কিছু বাসন যেটা ও কথা খাইয়া বাসনগুলা দই না রাখি দেই আর সকালে ফুর্তি থাকি দইয়া আনিয়া রাখছি। তো আগে হইলাম বাসন ধুইয়াও আমি এই যে ছানাগুলো ভিজাইয়া রাখি দিই। তো ইফতারের টাইমে তো ছানা লাগবো, কাঁচা ছানা বানাই পরে খিচুড়ির মাঝে দেই। তো ছানাগুলো আগে থেকে আর বাছিয়ে রাখা নাই, এখন বাছি বাছি একটু একটু করি আমি দিয়ার। তো ছানার মধ্যে একটা পাথর মিলে যায় আর মাঝে মধ্যে ছানার রঙ্গা পাথর, পাথরটা ফেলাইয়া আমি ওগুলা ভিজাইয়া রাখবো একটা বাটির মাঝে। তো এখন লাগলাম আমি ঘরটা ঝাড়ু মারা। তো ঘরের সব রুম ঝাড়ু মারা হয়ে গেছে, শুধু বারিন্দা রয়েছে। তো বারিন্দা ওটা ঝাড়ু মারিয়া পরে বাইরা বাজু ঝাড়ু মারতাম, উঠান পরে গোবরগুলা পরিষ্কার করতাম। তো এখন তো সকাল সকাল ঘুম থেকে উঠিয়া এই যে বাসি খাম সব আটাইলাম, আর রান্না তো নাই, এক ফাঁকিরে রেস্ট আছি, সকাল করে তো রান্না লাগে না। তো সারাদিন বোঝা যায় রেস্ট আর এখন, আর বিকাল টাইমে একটু আর বেশি খামর ঝামেলা থাকে বোঝা যায়, রান্না বান্না লইয়া সপ্তাহ। আর সকালে সকালে একটু খামর ঝামেলা থাকে যে বাসি খাম সব আটানি, আর দুপুরের টাইমে পুরা রেস্ট। তো রেস্টের সময় তো আর কিতা করতে আগতিলা গোসল করা, নামাজ পড়া, তিলাওয়াত করা, এবাদতের তো একটা মাস আইছে এখন তো আর বেশ ফাজিল কাম কাজ না করাও ভালো। আর শুধু যে তাপ কাম না করলে হইতো না, ফরজ খামতা করলাই আর একটু এবাদত পড়াইয়া করতাই। তো বছরের মাঝে একটা মাস আর এবাদতের মাস, আর সামনের বছরের যদিও আল্লাহ হায়াত দেন বাঁচিতে তো সামনের মাস আবার পাইতাম।
তো আপনারা দেখতে থাকবা আর আমি ঘর বাড়ি সব ঝাড়ু মারিয়ার নাই। আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করে একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই দিবা, সাইডে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার ঘর বারান্দা সব ঝাড়ু মারিয়ে আইলাম বাইরে। তো বাইরে বাজু পরিষ্কার করাতে আইলাম। তো ফার্স্টে আমার ঘরগুলা সব পালাইলাম, পরে আমি উঠান ঝাড়ু মারতাম, পিছন দিক ঝাড়ু মারতাম। তো ঝাড়ু মারতে মারতে দেখা যায় রোদ উঠে যার পাতলা পাতলা। তো সকাল সকাল ঝাড়ু মারলে ধুলাবালি একটা কমাইয়া উড়ে, আর লেটে ঝাড়ু মারলে আরই দেখা যায় ধুলাবালি এমন উড়া উড়ে আরই শরীরটা একদম সাদা বানাইলে পাউডারের মতন। তো রোদও দেখা যায় এখন পাতলা পাতলা উঠে যার, সকালে তো দেখা গেল মেঘলার ভাব, এখন দেখা যায় আবার রোদ উঠে যার। তো এখন যত বাসি কাম আসলো সব আটাই লিছি, শুধু রয়েছে বাসন মাঞ্জা বাকি। তো পরে কইলাম বাসন মাঞ্জিমো। আর এখন লাগছে ইয়া কয়েকখান ঝাড়ু বানানি। অনেকদিন থাকি এই যে বাগলাগুলা জমাইয়া রাখছি সুপারি গাছের বাগলা ঝাড়ু বানাইবার লাগিয়া। আর খালি তারিখ করিয়া ডেইলি আরি আজকে বানাইমো কালকে বানাইমো এইরকম, আর ঝাড়ু বানানি আর হয় না। তো আজকে কইলাম ওগুলো বানাইলেই একটু রেস্ট আছি, আঁকিলা উঠার কারণে কাম কাজ সব তাড়াতাড়ি আটাই লিছি। তো কাম আর কিতা অত বাসি কাম, ঘর বাড়ি সব ঝাড়ু মারা, ঘরগুলা পরিষ্কার করা, বাসনগুলা ধোয়া, থালা বাসন সব ধুই লিছি। তো শুধু রয়েছে এই যে খালি হান্ডি বাসন যেটা ওটা আর মানজিতাম। তো আপনারা দেখতে আবার আমি ঝাড়ুগুলো বানাইয়া নেই।
তো যাই হোক, আমার তিন হান ঝাড়ু বানানি হয়ে গেছে। তো এখন ঝাড়ুর মাঝে তিন হান হাড়ি বাগুড়া লাগছে, আর তিন হানের মাঝে নয় হান লাগছে। তো এখন আমি এই জায়গাটা ঝাড়ু মারমু, মারিয়া তারপরে বাঁশের ঝাড়ু একটা বানাইমু। তো অনেকদিন আগে আমি বাঁশগুলা ফারিয়ে রাখছি, কিন্তু ঝাড়ু বানানি এখনও হয়েছে না। আসলে একটা বাঁশের ঝাড়ু আছে, ওটা দিয়ে আমি ঝাড়ু বানাই মারি দিই আর বাড়ি। আর কোনোবেলা আমি বাগুলার ঝাড়ু দিয়েও ঝাড়ু মারি দিই, এর লাগি আর বানানি হয় না এলামির মতন আরই রাখা হারিয়ে রাখছি শুধু বাঁশগুলা, কিন্তু ঝাড়ু বানানি হয়েছে না এখনও পর্যন্ত। তো আজকে কইলাম ঝাড়ু বানানির যখন লাগছি তো এই যে বাঁশের ঝাড়ু বানাইলাই একলগে। তো আমি আগে একদিন ভিডিওর মাঝে দিছি আর এই যে বাঁশগুলো আমি ফারিয়ে রাখছি, কিন্তু ঝাড়ু আজকে বানাই আর আমি অনেকদিন পরে আর। তো এখানে দুইটা লেসর বোতল আনছি, তো দুইটা ওয়নাতে তিনটা লাগাইমু, তিনটা দিয়া আমি ঝাড়ুগুলো বানাইমু। তো খুব শক্ত হইয়া বয় আর লেসর বোতল দিয়ে ঝাড়ু বানাইলে।
তো যাই হোক, আমার ঝাড়ুও বনি গেছে, বাঁশের ঝাড়ু আর খুব শক্ত হইয়া বইছে। তো আগুন দিয়ে কিছু ফুড়িয়া দিলে আর ভালো হইয়া বয়, শক্ত হইয়া বয়। আর লেচুর বোতল ছাড়া আর যদি স্প্রাইটের বোতল হইতো তে আরও ভালো হইল, মানে আরও একটু শক্ত হয় ভালো। তো বড় থাকে একটা বোতল হয়ে যায়। এটা তো লেচুর বোতল ছোটো হয় লাগে তিনটা লাগাইছি আমি। তো এই যে কলার যে ছড়ি, এই ছড়ি খাটিয়ে রাখা হয়েছিল রোজার এক আট দশ দিন আগে। তো আজকে দেখো পাকি গেছে, পুরা পাকছে। তো অনেক দিন পরে পাকছে আর এই রোদের মাঝে রাখতে রাখতে ও আজকে পুরা পাকিয়া লাল হয়ে গেছে। আর দুই ছড়ি আসলো, এক ছড়ি খাবো হয়ে গেছে। তো পুরা ফাঁকিবার আগে খাবো হয়ে গেছে, বাচ্চারা আর কিছু খাইলিছন তারা একটু কাঁচা কাঁচা থাকতে। তো এই ছড়ি পুরা মতে ফাঁকিছে, আমি বস্তার ভিতর থেকে বাইর করিয়া আরি এখন ওগুলা আমি খান্দাইয়ার খান্দাইয়া তারপরে একটা জড়ির মাঝে রাখবো। তো ফ্রিজের মাঝে রাখতে লাগবো, বেশিরভাগ তো ফাঁকিয়া লাল হয়ে গেছে। আর ফ্রিজে না রাখলে একদম পচিয়া যাইব কি, এখন তো কিছু একটা গরম আই গেছে, গরমের টানা আবার কারণে তাড়াতাড়ি খোলা পচি যায়, পাখনা খোলা রাখা যায় না।
এখন আইলাম আমি বাসনগুলা মাঞ্জিয়া পরিষ্কার করার। তো আজকে বাসন মাত্র তিনটা, দুইটা হান্ডি একটা কড়াই। তো আমার সব চালিগুলো হয়ে যায়, কারণ লাকড়ি চুলা বাই তো রান্না করি এর লাগিয়া, আর গ্যাসে দিয়ে খুব কম রান্না করি। তো সবজি রান্না করতে বেশিরভাগ আমি লাকড়ি বাই রান্না করি, তো সময় লাগে। এরপরে গ্যাসও তো একটু বাঁচিল। আর গ্যাসে দিয়ে রান্না করতে হইলে বেশিরভাগ গ্যাসও গেল দিনও কম যায়, একবারে মাসের ভিতরে গ্যাস শেষ হয়ে যায়। এখন গ্যাসের দামও অনেক বেশি বাড়ি গেছে। আর লাকড়িটা তো কিনা নাই, বাড়ির লাকড়ি এর লাগিয়া রান্না করলে এমন কোনো লস নাই। আর কিন্তু বাসনগুলা মাজিতে একদম বিরক্ত লাগি যায়, খালা খালা বাসন তো। তো পুকুরের মাঝে একটা গাঁট থাকলে খুব সহজভাবে এই যে বাসনগুলা ধুইয়া পরিষ্কার করা যায়। আর গাঁট না হইলে খুব কষ্ট লাগে পানি তুলিয়া দেওয়া। তো আমার একটা বাঁশের গাঁট বানানি হয়েছে বড় করিয়া, এর লাগি বাসন ধুইতে বা কাপড় ধুইতে খুব সহজভাবে দেওয়া যায়। তো এখন তো আমরা বাথরুমও একদম ব্যবহার করি কম, গোসলও করা যায় এই গাঁটের মাঝে বইয়া। তো ফাঁকা দিয়ে একটা গাঁট হইলে আরও একটু সুবিধা হইল অনেক বালা, কিন্তু ফাঁকা দিয়ে গাঁট বানাইতে হইলে খরচ করা যায়, এর লাগি আর বাঁশটি গাঁট বানাই বানাই আমরা দিন যার। তো প্রতি বছর আর একটা গাঁট বানাইতে লাগে। আর যে সময় পানি হরে এই সময় তো পুরা বুড়াইয়া রাখি দেয়। এরপরের বছর আবার নতুনভাবে বানাইতে লাগে।
সুন্দর ইয়া লাল হইছে গাছ।
পুরা লাল হইছে না।
হুম, পারো না।
তুমি তো জানো, তুমি তো জানো ভালো আল্লাহ স্যার এখন লিয়ে এলাম না কিন্তু দেখো বাত জোরে বাত
আল্লাহ আল্লাহর দুয়াই দেখেছে যে লাল হইছে, তো সুন্দর হইয়া ফাঁকছে এগো।
हो गया।
হুম, খুব সুন্দর হইয়া ফাঁকছে। ও তো লাল হইছে, আম আম দেখা যায় বড় মাল আম।
গরম নাই নি?
হুম, মিঠা হইব এতিয়া ইস্তারার টাইম খাইমু। ইনো কুড়িল কিতা লাগে, ইনো কুড়িয়া গাতাই গো করছে। এটা মিস পাউলো কি খাম বাড়াইলো ছাগলটাই। আমরা ঘুমো আর তাইরে সারিয়া দিছে খাই, তুমি নি সারিয়া খাই দিছিল, সব খাই লিছে। এক গাছ রয়েছে সব খাই লিছে, তার খাতা দিব নি।
দুফিয়া আনি।
তো হইতে পারে একটা দুইটা একটা দুইটা ফুটে যায়, এগুলো বেশিরভাগ ফুটিছিল সব ছাগলে খাই লিছে। কিরা ফুটি আইছে যে সুন্দর হইয়া, কিরা আননি ছাগলে। চারটা আছে এই গাছ, আর ওই একটা খাই লিছে, একটা খাই লিছে। ও একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা খাইছে পুরা, আর ওই একটা তাবালা রয়েছে ফুটের, সব খাই দিছে ছাগলে আমাইয়া। এক ছাগলের বাচ্চা আর কত যেন ফইল করে, শাক খাইবার মনে করে বলা রোজা ধরিয়া খাইমনি একদিন। আর ও গুড়টা সুন্দর হইয়া রয়েছে আবো, দুদিন ছাগল আইতে খাই লিব সব। মাশাল্লাহ খুব সুন্দর হইয়া ফুটিছে উড়ি। তো ছাগল ইয়া হামাইতে সব খাই লিব। নালি টেঙ্কা তার পানির কাম নাই, আর মেঘ দিলে ফুটক, ফুটিছে না আর ফুটিবারও কাম নাই। কিরা বেশি ফুটি গেছে সব, বেশি মাই ভাতা সিরিয়াল গেছে। ফাঁক কেন হরি আমার বলে আমি চাউল ফেলাইছো নিল, ফাঁককে খাবাই ফাঁকিরে চাউল খাবাই একদম রাস্তা পুরা ফেলার জায়গা তো সুন্দর। তো এখন জোহরের নামাজ পড়িয়া এখন লাগলাম ইয়া রান্নাত। তো বিকাল তিনটার মতন বাজি গেছে। তো এখন ফার্স্টে আমি যাও বানাইমু আজকে, আজকে খিচুড়ি বানাইতাম নাই। তো যাও সবে বালা পাইন, খিচুড়ি এখন খাবার পরে একটু খাতি করিলাই, কারণ ডাইল তো দেবা লাগে এর লাগিয়েও। আর এখন সারাদিনে খালি পেট আর ডালের খিচুড়ি খাবার পরে একটু ক্ষতি করিলাই। গতিকে আরি কইলা আজকে যাও বানাইবার লাগিয়া মেথি খালি জিরা দিয়া। আমিও যাও বালা পাই, কিন্তু বাচ্চারাই বেশ বালা পাই না, তারা খিচুড়ি হইলে বালা পাইন। তো আজকে আমি যাও বানাইমু। আর এখন আদা পিঁয়াজ সব কাটিয়া রাখছি। এই যে এখন দাও বাই দিমু ফার্স্টে, আর পরে আমি সবজি কাটিমু। এরপরে ইফতারের আর সবজি কাটিমু, রান্না করমু সপ্তাহ পরে আগে যাও যাওগুলা যদিও ঠান্ডা হয় না, তো ইফতারের সময় খাওয়া যায় না, এর লাগে সবার আগে আমি যাও হোক আর খিচুড়ি হোক আগে রান্না করে লাই, তারপরে বাদ বাকি সপ্তাহ। তো ভাত খাইতে খাইতে তো লেটে খাওয়া হয়, তেরাবির নামাজ পড়িয়ে ভাত খাওয়া হয়, এর লাগে লেটে রান্না করলে কোনো অসুবিধা হয় না। আর খিচুড়ি যাও হইলে তো এখানে তো ইফতারের সময় খাওয়া লাগে, এর লাগে আগে এখানে রান্না করতে লাগে। তো এখন মাছ আনা হয়েছে, এই যে রৌ মাছ আনা হয়েছে। তো মাছগুলো এখন আমি কাটিয়া ধুইয়া তারপরে বিকালে রান্না করবো। তো মাছগুলা কাটা আরে শুধু আরে জোড়াটা আলগাইতে লাগে, আর একটু আরে এই যে মাছের হল্লা যে তাও তাও লাগাইল থাকি যায়, এটা তো মাছ কাটিয়ে দিলে এখন মাছ ওলাই আরে, কিন্তু হল্লাটা পুরা পরিষ্কার করিয়া দেয় না। তো আমি হল্লাওগুলা পরিষ্কার করবো আর মাছের জোড়া সব আলগাইয়া ধুইয়া আনবো। তো এখন আমি মটর আজকে ঘুগনি বানাইমো। তো মাঝে মধ্যে চানাও বানাই, মাঝে মধ্যে মটরও বানাই। আজকে হলাম মটর খাইতাম, মটর খাবার ইচ্ছা করে আর বাজার থেকে কিছু ধনিয়া পাতা আনছেন, ধনিয়া পাতা তো আমার নাই বর্তমানে, ধনিয়া পাতা দিয়ে আমার মটর ঘুগনি হয়ে গেছে। তো আজকে যাওয়ার লগে মটর ঘুগনি লাগাইয়া খাওয়া যাইব, খুব মজা হয়েছে বোঝা যার আরে, কিন্তু খাইছি না তো, খাইলে তো বুঝতাম মজা হয়েছে না না। এখানে মাছের ঝোল বানাইয়া রাখছি। তো পরে আমি সবজি রান্না করবো। এখন ইফতারের সময় আমি ইফতার রেডি করাত লাগি গেছি। তো ইফতারের সময় খুব তাড়াহুড়া লাগে, যত আগে থেকে কাম করিয়া যাইয়া রাখো আরি রান্না করিয়া, তবুও ইফতারের সময় বোঝা যায় এত তাড়াহুড়া লাগে আরি। তো সব রেডি হবার আগে বোঝা যায় আরি ইফতারের সময় হয়ে গেছে, মাইকের মাঝে খাওয়া হয়ে যায়। তো আমার বড় ছেলে ইয়া ডেইলি আমার হেল্প করেন ইফতারের সময়। তো এখানে আমার ছেলে খাজুর ধুইয়া ধুইয়া প্লেটে প্লেটে দিতরা, তো আমি যাও প্লেটও সবর লইয়া। তো আমার ছোটো ছেলে তো যাও বেশ খাইতে চাই না, এর লাগি তানোর প্লেটও আজকে লইছি না, শুধু আমরা ছয়জনের, আমরা তো সাতজন মানুষ, তো আমার ছেলে ছোটোজনের লাগি লইছি না আজকে। তো হে যাও খাইতে বালা পায় না। তো কুকারের মাঝে সামান্য রাখি দিমু, হে কুকারটা আরে কুকারটা খাইতে হে বালা পায়, কুকারের মাঝে রাখলে একজোড়া। তো কইব কিছু একটা দরা যদিও থাকে তো ওগুলা খাইতো মজা লাগে বলে। এখন একটু কাঁচা চানা বানাইলাম, কাঁচা চানা না হইলে বোধ হয় আমার ইফতার করা হয় না, আমি খুব ভালো পাই কাঁচা চানা। পেঁয়াজ কাঁচামরিচ আদা কাটিয়া দিয়া কাঁচা চানাগুলা খুব মজা লাগে খাইতে যাওয়ার লগে। তো আপনারা দেখতে থাকবা আর আমরা ইফতারগুলা রেডি করি।
তো বর্তমানে ইফতারের সময় হয়ে গেছে, এখন আমরা ইফতার করিয়া নিয়ার। আর আজকে আর আঙ্গুর নাই, আঙ্গুর ছাড়ি গেছে, শুধু জিলাপি, খাজুর আর আপেল আর তো হইল গিয়া মটর ঘুগনি আছে আর যাও, আর কিচ্ছু নাই, একদম আরই সিঙ্গল আইটেম আমরা গরিবের ইফতার। তো আজকের গরিবের ইফতারটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।